যে কোনো একটা বাচ্চাকে যদি আপনি আলেমে দ্বীন বানাতে চান, হাফেজে দ্বীন যদি বানাতে চান, তাহলে সর্বপ্রথম তার গার্ডিয়ানকে আল্লাহমুখী হতে হবে। তার মা বাবা যারা আছে তাদেরকে আল্লাহমুখী হওয়া লাগবে। আমরা বড়দেরকে যাদের নাম শুনেছি বা আমরা যাদেরকে দেখেছি, আমরা যাদেরকে চিন্তা করি যে যারা বড়, আব্দুল মালেক সাহেব, মুফতি আব্দুল মালেক সাহেব আমাদের উপমহাদেশের মধ্যে শ্রেষ্ঠ একজন আলেমে দ্বীন, এখন যিনি বাইতুল মোকাররমের খতিব, উপমহাদেশের মধ্যে শ্রেষ্ঠ একজন আলেমে দ্বীন মুফতি আব্দুল মালেক সাহেব হুজুরের আম্মা যিনি, তিনার কথা একদিন বারিধারা মাদ্রাসার এক সিনিয়র মুহাদ্দিস সাহেব উনি বলতেছিলেন যে মুফতি আব্দুল মালেক সাহেবের আম্মা আর আমরা পাশাপাশি বাড়ি আমাদের, তো আমরা দেখতাম মুফতি আব্দুল মালেক সাহেবের মা যখন বাড়ি থেকে বের হয়ে যাইতেন সব সময় তার হাতে একটা বড় ছাতা থাকতো। ছাতা বাড়ি থেকে তো সাধারণত বের হইতেন না, যদিও খুব কারণবশত যদি বের হইতেন তো বড় একটা ছাতা থাকতো। রাস্তা দিয়ে এত সতর্কতার সাথে হাঁটতেন যে দূর থেকে দেখতেন কোনো মানুষ যদি আসতেছে তো দূর থেকে দেখে ওই ছাতা নিয়ে রাস্তার মধ্যে বসে পড়তেন, ছাতাটা উপর দিয়ে দিয়ে রাস্তায় বসে পড়তেন। যে কোনো এক সময়ে এই মুফতি আব্দুল মালেক সাহেব হুজুরের আম্মাকে বলা হলো যে আম্মা, মুফতি আব্দুল মালেক সাহেব বলছিলেন যে আম্মা আপনাকে নিয়ে আমি হজ্জে যেতে চাই। এই যে হজ্জে যে যাব, এই হজ্জে যাওয়ার জন্য আপনার তো পাসপোর্ট বানাতে হবে। তো পাসপোর্ট বানাইতে হলে পাসপোর্টের ছবি উঠাইতে হয়, এটা নিয়ম, পাসপোর্টের ছবি দিতে হবে। এখন মুফতি আব্দুল মালেক সাহেব হুজুরের আম্মা উনি কান্নাকাটি শুরু করে দিছে। মা কান্দেন কেন? মুফতি আব্দুল মালেক সাহেবের চাইতে বড় ফতুয়া দেনেওয়ালা বাংলাদেশের মধ্যে আর কেউ আছে? কেউ নাই, উনি তো সবচেয়ে বড় মুফতি। তো জিজ্ঞাসা করছে কান্দেন কেন? তখন মুফতি আব্দুল মালেক সাহেবের আম্মা বলতেছে, বাবা তুমি তো মুফতি মানুষ, কিন্তু আমার মনের একটা কথা হচ্ছে সেটা তুমি তো সব জানো, কিন্তু আমার দিলের একটা তামান্না, সেটা হলো যে আমার মনের ভিতরে ভয় হচ্ছে যে আমি যে ছবি উঠাবো এই ছবি তো আমার অনেকেই দেখবে, যিনি উঠাবে তিনি দেখবে, তারপরে যারা এটা লাগাবে তারা দেখবে, পাসপোর্ট যারা যারা হাতে নিবে ওনারা ওনারা আমার ছবি দেখবে। তো আমার ভয় হচ্ছে বাইতুল্লাহ শরীফে গেলেই আমার কি হবে আর না গেলেই কি হবে, যদি আমার ছবিটা মানুষে দেখে আমি আমার এই মুখ নিয়ে আল্লাহর সামনে কিভাবে দাঁড়াবো। সুবহানাল্লাহ।
ভাই, এমন গর্ভ থেকে বের হয়েছে একজন যিনি উপমহাদেশের মধ্যে, শুধু উপমহাদেশ নয়, সমস্ত পৃথিবীতে যেখানে মুসলমান আছে, সমস্ত পৃথিবীতে যে জায়গায় মুসলমান আছে, যত আলেম আছে, আলেমরা মুফতি আব্দুল মালেক সাহেবের নাম জানে। সুবহানাল্লাহ। তো এটা হইছে কি এমনি এমনি? এর কারণে বাপ আমি বলতেছিলাম, আমার ভাই আমি বলতেছিলাম, আমার মা বোনেরা যারা আসছেন সবাইকে আমি বলতেছি, সেটা হলো সন্তানকে যদি যোগ্য আলেম বানাতে চান, যোগ্য হাফিজে কোরআন যদি বানাতে চান, তাহলে সর্বপ্রথম মা বাবাকে আগে সেই রকম একটা উপযুক্ত পাত্র পাত্রীতে পরিণত হওয়া লাগবে। মায়ে নামাজ পড়ে না, বাবায় নামাজ পড়ে না, বাবায় দিন বুঝে না, আল্লাহর দিকে ঝুঁকে না, আল্লাহর কদমে সিজদায় লুটায়া পড়ে না, এরকম যদি হয় তাহলে কিন্তু মুসিবত আছে, তাহলে মুসিবত আছে। এর কারণে সন্তানকে আমরা চাই না যে আমাদের ছেলেরা যোগ্য আলেম হয়ে যাক, জান্নাতি উপযুক্ত মানুষ হোক, এটা আমরা চাই কি চাই না? আমরা সবাই চাই। তাহলে এই জান্নাতি উপযুক্ত মানুষ বানাতে হলে সর্বপ্রথম আপনাদের পরিবর্তন আনতে হবে, আপনাদের পরিবর্তন আনতে হবে। পরিবর্তনের পাশাপাশি সন্তানের জন্য দিনে রাতে, তাহাজ্জুদের সময়, ফজরের সময়, দিন রাত মিলায়া সব সময় রবের কাছে হাত উঠায়া দোয়া করা লাগবে। আল্লাহ আপনি আমার সন্তানকে হাফেজ বানান, আল্লাহ আপনি আমার সন্তানকে যোগ্য আলেম বানান। আমার শাইখ মুর্শিদ আল্লামা মুফতি কামাল উদ্দিন শিহাব কাসেমি সাহেব হযরত, আমি এখনো দেখি হুজুরের আব্বাও এখনো বেঁচে আছেন। যে কোনো দোয়ায় মোনাজাতে হুজুরের আব্বা হুজুরের জন্য, শায়েখের জন্য শায়েখের আব্বা এত দোয়া করে, এত দোয়া করে, আশ্চর্য হয়ে যায় যে সন্তানকে সামনে বসায় রাইখা বাবায় দোয়া করতেছে, চোখের পানি ফালায় হাউমাউ করে কাঁদতেছে আর সন্তানের জন্য দোয়া করতেছে, আল্লাহ আমার কামালকে কবুল করো, আল্লাহ আমার কামালকে দুনিয়া ব্যাপী করে দাও, আল্লাহ আমার কামালকে তুমি তোমার মতো করে সাজায় নাও, আল্লাহ আমার কামালকে বড় বানায় দাও, আল্লাহ আমার কামালকে তুমি ওলিদের সর্দার বানায় দাও। হাউমাউ করে কান্দে বাপে আর শায়েখের জন্য দোয়া করে, যিনি আমার শায়েখ তার জন্য দোয়া করে। এর কারণে ভাই আপনারা যারা আসছেন আপনাদের সন্তানদেরকে এরকম করে দোয়া করবেন, সব সময় দোয়া করবেন আমি আশা করি, এবং মাদ্রাসার সাথে সম্পৃক্ত থাকবেন, মাদ্রাসার খোঁজ খবর নেবেন, আপনার বাচ্চাদেরকে এখানে দিয়েছেন বাচ্চাদের খোঁজ খবর নেবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।